নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, আমি কিন্তু সেই পেপার কাটিংটার যে মূল মূল পয়েন্ট সেগুলো তোমাদের অলরেডি বলে দিয়েছি। তো এখন আমি তোমাদের বলবো যে এই পেপার কাটিংটাতে কি কি বলা রয়েছে, একদম ডাইরেক্ট তোমাদের এই পেপার কাটিংটা থেকেই আমি বলবো। তো দেখো, আমার কাছে এসে পৌঁছেছে এই মুহূর্তে সেই পেপার কাটিংটা। তো দেখো কি লেখা রয়েছে। সবার প্রথমে বলি, তোমরা যারা Jexpo Voclet ক্যান্ডিডেটরা রয়েছো তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা মাচ মাচ মোর ইম্পর্টেন্ট। তো তারা অবশ্যই দেখবে এবং প্রিভিয়াসলি যারা Jexpo Voclet পরীক্ষা দিয়েওছো তারাও একটু দেখে নাও যে এই বছর কি নিয়ম করা হলো। তো দেখো কি লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে, উঠে যাচ্ছে Jexpo, পলিটেকনিকে ভর্তি মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতেই। তোমরা প্রত্যেকেই এটা জানো যে অলরেডি আমার চ্যানেল থেকে সমস্ত রকম আপডেট আমি তোমাদের দিই। তো তোমাদের মাধ্যমিক পরীক্ষার ভিত্তিতে যে Jexpo অ্যাডমিশান হবে না, তাতে কিন্তু তোমাদের অ্যাডমিশান হবে, সেটার ব্যাপারে আমি অলরেডি বলে দিয়েছিলাম তোমাদিকে। তো দেখো কি লেখা রয়েছে একটু বলে দিই। তো পলিটেকনিকে ভর্তির ক্ষেত্রে ছাত্রছাত্রীদের এবছর থেকে প্রবেশিকা পরীক্ষা Jexpo আর দিতে হবে না, এটা আমি তোমাদের আগেই বলেছি। মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতেই তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির সুযোগ পাবে, এটা আমি আগেই বলেছি তোমাদের। বিগত কয়েক বছরে পলিটেকনিকে পড়ুয়া ভর্তির চিত্র একেবারেই আশাব্যঞ্জক ছিল না, কারণ আমি আগেই বলেছি তোমাদের। সে কারণেই পশ্চিমবঙ্গ কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা এবং দক্ষতা উন্নয়ন সংসদ মানে WBSCTE VENSD যেটা, হাত থেকে পড়ুয়া ভর্তির ক্ষমতা নিজের হাতে নিচ্ছে কারিগরি শিক্ষা দপ্তর। তোমরা জানো যে দুটো শিক্ষা দপ্তর রয়েছে, অল ইন্ডিয়া গভর্নিং বডি হচ্ছে AICTE, All India Council for Technical Education, এবং আমরা যার অধীনে ভর্তি হয়েছি সেটা হচ্ছে WBSCTE VENSD, অর্থাৎ West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development. তো কী বলছে, তাদের হাত থেকে ক্ষমতা নিচ্ছে কে নিচ্ছে তোমাদের কারিগরি শিক্ষা দপ্তর। ইতিমধ্যেই স্কুলে স্কুলে ঘুরে ছাত্রছাত্রীদের কারিগরি শিক্ষার সুযোগ সুবিধা, চাকরির ক্ষেত্রে সম্পর্কে প্রচারও শুরু করেছে দপ্তরের আধিকারিকরা। শুধু পলিটেকনিকই নয়, ITI, vocational training centre, VTC ছাত্র ভর্তিও হবে কেন্দ্রীয়ভাবে। জানো তোমরা কিন্তু বর্তমান সময়ে যে কলেজ অ্যাডমিশান সেটাও কেন্দ্রীয়ভাবে হচ্ছে। তো একদিক থেকে বলতে গেলে সব কিছুই এবার কিন্তু কেন্দ্রীয়ভাবে অ্যাডমিশানের কথা তারা ভাবছে।
তো কি বলছে, প্রতিটি শাখা যেমন ডিরেক্টর অফ তোমাদের Director of Technical Education and Training DTET, Director of Industrial Training DIT, Director of Vocational Education and Training DVIT এর ডিরেক্টররা এবং সংসদের মুখ্য প্রশাসনিক আধিকারিক একটি কমন অ্যাপ্লিকেশান ফর্ম বানাবেন। সবটাই দপ্তর তদারকিতে হবে, তার মাধ্যমে আবেদন জানাবে ছাত্রছাত্রীরা। তো তোমরা এটা বুঝতে পারছো যে কিছু একটা নতুন পদ্ধতি আনার তারা চেষ্টা করছে। তাদের একটা কমন অ্যাপ্লিকেশান ফর্ম হবে, মানে আইটিআই, পলিটেকনিক বা ডিপ্লোমা বা ভোকেশনাল বা তোমাদের বিভিন্ন যে কোর্সেসগুলো রয়েছে তাদের কিন্তু একটা কমন অ্যাপ্লিকেশান ফর্ম তৈরি হবে এবং সেটা দপ্তরের তদারকিতে বানানো হবে। তার মাধ্যমে আবেদন জানাবে ছাত্রছাত্রীরা, মানে তার মাধ্যমে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা হবে। দপ্তর জানাচ্ছে, প্রয়োজনে গণিত এবং বিজ্ঞানের বিষয়গুলিতে প্রাপ্ত নম্বরের অগ্রাধিকার দেওয়া হবে। তো বুঝতেই পারছো, একদিক থেকে তুমি যদি বলো ম্যাথ, ফিজিক্যাল সায়েন্স, যদি মাধ্যমিকের কথা বলি, math, physical science, life science, এগুলোই কিন্তু হচ্ছে তোমার মূলত বিজ্ঞান বিষয়ক সাবজেক্ট বা গণিত বিষয়ক সাবজেক্ট। তবে পূর্ণাঙ্গ বিধি এখনও তৈরি হয়নি, তাই তোমাদের কিন্তু ফর্ম ফিল আপে লেট হচ্ছে, এটা একটা তোমরা কারণ বুঝতে পারছো। এখনও পর্যন্ত ঠিক হয়েছে পলিটেকনিক, আইটিআই বা ভিটিসিগুলি যে জেলায় অবস্থিত সেই জেলার জন্য 50% কোটা থাকবে। মানে বুঝতেই পারছো তোমাদের ডিস্ট্রিক্ট কোটার কথা বলা হয়েছে, সেটা কিন্তু প্রায় 50% অবধি থাকবে। আর বাকি গোটা রাজ্যের জন্য থাকবে 50% কোটা, বাকি পুরো রাজ্য থেকে 50% কোটা থাকবে। ছাত্রীদের জন্য 20% সিট সংরক্ষণ থাকবে। সংরক্ষিত আসনগুলিতে প্রার্থী না মিললে সেগুলোকে সাধারণ পড়ুয়াদের জন্য খুলে দেওয়া হবে। মানে হচ্ছে তোমাদের যে স্পট কাউন্সিলিংয়ের কথা বলছিলাম সেটা। মপ আপ কাউন্সিলিং হবে কেন্দ্রীয়ভাবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলিতেই। এক শীর্ষ আধিকারিক জানান, কারিগরি ও প্রযুক্তি শিক্ষার কেন্দ্রীয় নিয়ামক সংস্থা AICTE, যেটা আমি অলরেডি তোমাদের বলেছি, অনুমোদন সাপেক্ষে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সারা দেশে প্রযুক্তি শিক্ষায় ভর্তির চিত্র ভালো নয়, সেই কারণেই নানা ছাড় দেওয়া হচ্ছে কেন্দ্রীয় সংস্থাটির তরফে। তার মধ্যে বিশেষ কিছু বিষয় ছাড়াই ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির ছাড়পত্র রয়েছে। তেমনই প্রবেশিকা ছাড়াও বিশেষ ক্ষেত্রে ভর্তির সবুজ সংকেত দেওয়া হয়েছে। পলিটেকনিকে 4-5 বছর আগে আবেদন জমা পড়তো প্রায় 1 লক্ষের আশেপাশে, বিগত বছরে তা নেমে দাঁড়িয়েছে 31,000। মানে বুঝতেই পারছো কতটা কিন্তু ডিক্রিজিং অর্ডার এটা। আর হয়তো এই বছর আরও কমতো, বাট এরকম কোনো উদ্যোগ নেওয়ার ফলে হয়তো বাড়বে সেটা। ভর্তির সংখ্যা আরও কম বলেই দাবি বিভিন্ন সূত্রে। দপ্তরের একাংশ এক্ষেত্রে সংসদের ব্যর্থতাকেই দায়ী করছে। প্রসঙ্গত, বিভিন্ন সময়ে সাংসদের নির্দিষ্ট আধিকারিকের বিরুদ্ধে দপ্তর তথা দলে, যাই হোক, এটা কিন্তু তোমাদের ওটাই বলতে চেয়েছে যে এখানে যারা বলছে সেটা বলছে যে দপ্তরের মানে কি বলবো, তারা খুব বেশি মনোযোগ দেয়নি। তাই রিসেন্ট যদি টাইমে বলি, তোমরা প্রত্যেকেই দেখছো অনেক কিন্তু গভর্নমেন্ট কলেজে ইতিমধ্যে আন্দোলন হয়েছে, বিভিন্ন ঘটনা কিন্তু ঘটছে, যেগুলো কিন্তু এই পলিটেকনিকে ভর্তির হারটাকে কমিয়ে দিচ্ছে। তো তার জন্য হয়তো এটা একটা নতুন উদ্যোগ নিতে চাইছে যে কেন্দ্রীয়ভাবে কিন্তু এবার অ্যাডমিশান হবে। বাট তোমাদের এই Jexpo Voclet পরীক্ষা হচ্ছে না বলে অনেক দল আবার এটাও প্রশ্ন করছে যে যদি পরীক্ষা না নেওয়া হয় তাহলে স্টুডেন্টদের মান কী হবে সেটা নিয়ে। তো যাই হোক, এটা নিয়েও কিন্তু বিস্তারিত আলোচনা হবে আশা করছি। তো তোমাদের দেখো এই একদম তোমাদের যে নোটিশটা সেটা আমি দিয়ে দিলাম অলরেডি। এর যে মূল পয়েন্টগুলো সেগুলো আমি আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছি, তোমরা প্রয়োজনে সেই ভিডিওটা একবার দেখে নাও। তো যাই হোক, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, মনে হয় যে এই ভিডিওটাই খুব ইম্পর্টেন্ট, তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, ভিডিওটিকে লাইক করো এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।